এখন চললাম পাহাড়ের উদ্দেশ্যে। এই যে পাহাড়ে যাচ্ছি আমরা। এই যে বাবা সামনে বসা, মা, এটা বদ্দি, বৌদি আর মেয়ে আর দুই বোন মিলে আসছে স্কুটি করে। চলো পাহাড়ে যেতে যেতে কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব।
না, এটা খেলবো।
পাহাড়ের কাছাকাছি চলে আসলাম, কি সুন্দর লাগছে। খুবই কাছে আছে, কিন্তু একটু মেঘলা মেঘলা তো, ওই জন্য এরকম আছে। এই যে
পাহাড়ের গাছগুলো সব দেখা।
বললাম একটুখানি হাঁটতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই একটা ভিডিও হয়ে গেছে।
এই যে আমরা হেঁটে, এই যে টোটো ওখানে দাঁড়ানো রয়েছে। এই যে মন্দিরটা পরে আসার সময় ঢুকবো। আগে ওই বাবা কত দূর চলে গেছে বাবা। করো। এই যে মন হাই, বদ্দি হাই।
হাই হ্যালো করো কেউ। Hi hello.
এটা হচ্ছে চা পাতার গুদাম, মানে এখানে চা পাতা বানানো হয়, ফ্যাক্টরি বলে সেটা। এই যে
গাছের পাতা
চলে আসলাম পাহাড়টা ঘুরে। এই চা বাগানের যে ফ্যাক্টরি, সেই ফ্যাক্টরিতে এখানে সব পাতাগুলো তুলে নিয়ে এসে ভাঙানো হয়। পাশেই মন্দির আছে, রাম মন্দির। চলো একটু ঘুরে আসি রাম মন্দির থেকে। এই যে মন্দিরটা
আমরা পাহাড়ে দেখি সুন্দর সুন্দর গাছ।
আমি পাহাড়ে যাবো। মা দেখো কত সুন্দর সুন্দর রং লাগছে।
হ্যাঁ,
চলে এসছে।
মা আমি পাহাড়ে যাবো।
বাচ্চা কাচ্চাদের এখানে মানে ভোগ খাওয়াচ্ছে না কি
পুজো হচ্ছে মানে
পুজো হচ্ছে, বাচ্চারা সব বসে আছে।
কি মন্দির এটা?
রাম মন্দির,
রাম মন্দির না?
হ্যাঁ।
ও বাবা কি গরম লাগতেছে।
জয় শ্রীরাম। ভিডিও করা যাবে একটু? ঠাকুরটা দেখা যাবে?
মন্দিরটা তো হেভি সুন্দর।
এই রাম লক্ষ্মণ লক্ষ্মণ আর হচ্ছে সীতা, বজরংবলীও আছে। বাবা সবাইকে ভালো রেখো।
হ্যাঁ बोला के लिए लेते आओ जल्दी,
হেবি সুন্দর সত্যি,
হেভি সুন্দর জলদি আওয়া। আমার একটা করে ভিডিও।
কত সুন্দর মন্দিরটা বাবা। আমাদের ঘরের পাশে এত সুন্দর মন্দির, তো আমরা আসতে পারিনি এতদিন। মন্দির থেকে এই যে মন্দির থেকে বেরিয়ে এখন দেখি আবার বাবা কোথায় নিয়ে যায়। চলো আমাদের সাথে, তোমরাও একটু দেখে নেবে আমার বাপের বাড়ির জায়গাটা।
জায়গাটা খুব সুন্দর।
সুন্দর মানে সুন্দর, আমার জন্মভূমি বলে জায়গা। আমিও সুন্দর, আমার জন্মভূমিটাও সুন্দর।
তাই
মন্দির থেকে বেরিয়ে মাঠ, কি সুন্দর খেলার মাঠ, ফুটবল খেলার মাঠ। ওই যে ওইখানটায় বাবা মা দাঁড়ানো সব। ওই যে চলে আসলাম ফাঁসকোয়া নদীতে। এই যে এটারে ফাঁসকোয়া নদী বলে। এই যে নদীর মধ্যে দিয়ে টোটো দিয়ে যাচ্ছি। মন্দির ঘুরে চলে আসলাম ফাঁসকোয়া নদীতে। এখান থেকে তারপরে যাব হাতিপোতা বাজার ঘুরে। চলো একটু দাঁড়াও একটা সাইড করে, গাড়ি ঘোড়া আসবে তো। নদীর মধ্যে কোনো জল নেই এখন, চৈত্র মাস, চৈত্র বৈশাখ মাসের সময় না। ওই যে এরা সব রিলস বানাচ্ছে, ফটো তুলছে। এই যে পাহাড়ের পাশে
আরেকবার এরকমই দুজন এরকম বেরোবো।
গাছের পাতা সবুজ।
গাছের পাতা সবুজ।
চলে আসলাম পাহাড়ের বাজারে। পাহাড়ের কোলে বাজার বসেছে।
বাজারটার নাম হাতিপোতা। আজকে আজকে রবিবার না, আজকে তো রবিবারের বাজার হাটে।
বাজারটার নাম হচ্ছে হাতিপোতা বাজার। বৌদির ডাক আসতে খুব।
পানি তো
চলো বাজারটাই ঘুরি। চলে আসলাম বাজারে।
और सौ रुपए में लगवाए, बिल्कुल बढ़िया क्वालिटी का मिल रहा है। सभी प्रकार की मोबाइल एसेसरीज उपलब्ध है।
সেই সুন্দর বাজার না?
बिल्कुल सस्ते रेट पर आइए। कोई भी मोबाइल का टेम्पर ग्लास मात्र पचास रुपए।
বুঝতে পারলে
যা লাকটা খারাপ। মন্দিরটা দেখতে এসেছি, মন্দিরটা এই মন্দির আরও মন্দির আছে, এই মন্দিরটা বন্ধ আছে, এই বিকালে খুলবে, কিন্তু আমাদের হাতে সময় কম, আর বিকেল পর্যন্ত আর বসতে পারবো না। এই সন্ধ্যের সময়, সন্ধ্যে দেওয়ার সময় মনে হয় খুলবে। ভালো মন্দিরটা, বিশ্বনাথ মন্দির। এই যে এখান থেকে এই আলুগুলো নিয়ে গেলাম। আমাদের ওখানে এই আলুর প্রচুর দাম, আর আমার মার শুধু এই আলু দেখলে কিনতে ইচ্ছা করে, কিনে খায়, কিন্তু সেরকম কেনা হয় না। এই যে দশ কেজি প্রায় আলু নেওয়া হয়ে গেল, দশ কেজি না সাত কেজি আলু নিল, এটা পাঁচ কেজি, পাঁচ কেজি, আর এটা হচ্ছে দু কেজি।
নে নে আয় আয়, পয়সা দিয়ে পয়সা দিয়ে। নূরপুরে এসে ভালো ছিল।
এই যে পাহাড়ের বাজার থেকে কিনলাম গজা আর সিঙ্গারা, এই সবাই খাচ্ছে।
জিলাপিটাও দেখাও।
ও জিলাপি কিনলো বৌদি,
আর এগুলোর কি
বড়া
আর এই যে পুরীর গজা, পুরীর গজা আমাদের হাতিপুতা বাজারেও পাওয়া যায়।
বড়া আইসক্রিম,
এই যে তারপরে হচ্ছে পেঁয়াজি।
গাড়ির বড়া, পেঁয়াজি, পোহা,
এই এখন টোটোর মধ্যে খেতে খেতে সব চললো। টেস্ট কেমন?
পেঁয়াজি দাও।
টেস্ট কেমন?
অসাধারণ।
ওরে বাবা! এই হচ্ছে আমাদের পাহাড়ে ঘোরার খাবার দাবার।
ময়না বাড়িয়ে দিবি। এই তো বাগান হ্যাঁ,
ফরেস্টার মধ্যে দিয়ে যাচ্ছি।
এই চারাগুলো যখন লাগাইছিল না, তখন আমরা এখানেই ছিলাম।
কি চারাগুলা?
এই সেগুন চারা,
ছোট ছোট চারা কত বড়?
এই চারাগুলো যখন লাগাইছিল।
সেই তখন তোমাদের সাথে পাহাড় থেকে আসার সময় আর কোনো কথা হয়নি। এই যে বাড়িতে এসেই দাদার আজকে ডিমান্ড করলো, ওরে রান্না করে দিতে হবে পোলাও আর মটন কষা। এই যে আমি মটন কষাচ্ছি, আর হচ্ছে পোলাওটা বসাবে বৌদি। আর এই হচ্ছে রাত্রের মেনু, মটন কষা আর পোলাও আর চাটনি। তার সাথে আবার ইঁচড় চিংড়ি করেছি। ইঁচড় চিংড়িটা দাদা বললো আমি একটু টেস্ট করার জন্য শুধু একটু ইঁচড় চিংড়িটা করে দিয়ে যাস, তুই শুধু ফোনে দেখাস, আজকে আমার হাতে খেয়ে দেখবে কেমন হলো। এখন আমি শুধু ঠাকুরকে ডাকছি যাতে ভালো হয়, নয়তো দাদা বলবে এই রান্না করিস তুই। চলো রান্নাটা করে নিই।